হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সকলে ভালো আছেন। আজকে আসছিলাম আমাদের এই জমিটা দেখার জন্য। এই লাউ একটু একটু লাগাইছিলাম, মানে খাওয়ার জন্য, মানে বাড়ির খাওয়ার জন্য একটু লাগাইছিলাম জমির এক পার্শ্বে। তো আজকে এসে দেখি যে এই অল্প একটু লাগানোর জন্য যেই পরিমাণে লাউ ধরছে, যদি একটু দেখানো যায় আপনাদের। ওই পাশটা একটু আছে, এই পাশটা দেখাও। এই অল্পই কিন্তু লাগাইছিলাম, একটু যদি দেখানো যায়। এই যে এই পাশে দেখেন, এই পাশটা, এখানেই কতগুলো লাউ। এই যে দেখেন এই পাশে লাউ, আরো কিন্তু অনেক ছোট ছোট জ্বালা আছে। এই যে দেখেন এগুলা অনেক জ্বালা আছে। ওই পাশটায় কিন্তু বড় বড় হয়েছে, অনেকগুলো কিন্তু খাওয়া হয়েছে। বেশ ভালোই লাউ ধরছে, অনেকগুলোই লাউ ধরছে। এই যে দেখেন এই পাশটায় আছে, এই পাশে এগুলো কিন্তু বড় বড় হয়েছে। দেখেন এই যে অল্প একটু কিন্তু লাগানো হয়েছে। এই পাশে দেখেন দুইটা বড় বড় হয়েছে, এই পাশে একটা আছে। একটু যদি দূর থেকে দেখানো যায়, দেখেন একটু যদি দূর থেকে দেখানো যায়, জাঙ্গিটা আপনারাই দেখেন কত বড় জাঙ্গি, মানে অল্প, মানে বাড়ি খাওয়ার জন্য খুব বেস্ট, খুব বেস্ট। এগুলো দিয়ে খুব সুন্দর চলে যায়, মাঝে মাঝে খাওয়া যায়। বাড়ির খাওয়া আর কিনে খাওয়া এক হলো। আর এই পাশটায় লাগাইছিলাম মূলা, এই পাশটায় লাগাইছিলাম মূলা। মানে এই জমিটা হচ্ছে আপনার মানে বাড়ির খাওয়ার জন্য, মানে ফ্যামিলি ইয়া করার জন্য, মূলা বিক্রি করার জন্য লাগাই নাই। বিক্রি করলে নাকি কয়, বিক্রি করতে নিয়ে গেলে বন্ধু বান্ধব কয় যে এমন জিনিস লাগাইছিস যেগুলো খাইলে মানুষ পা দে, ছেড়ত ছেড়ত করে পা দে। এই যে দেখেন মূলা নষ্ট হয়ে গেছে মনে হয়, অনেকদিন হলো লাগানো হয়েছে, নষ্ট হয়ে গেছে না। তো যাই হোক, বাড়ির খাওয়া তো চলছে নাকি, কিনে তো আর খাওয়া লাগে নাই। আর এ পাশটায় লাগাইছি, এই পাশটায় ইয়া লাগাইছিলাম, মানে শাক কিন্তু হয় নাই। এ পাশটায় লাগানো হয়েছে পাতাকপি, ফুলকপি, এখনো ইয়া হয় নাই, ফুল ধরে নাই। একটু যদি দেখানো যায়, ফুল ধরে নাই, ধরবে হয়তো, মানে পানি দেওয়া লাগবে, পানি দিলে ফুল ধরবে। তো এই পাশটায় লাগানো হয়েছে ইয়া আলু, আগুর করে আলু লাগানো হয়েছে। আলু আবার ভালো করে ঘাসগুলো ইয়া করে দিতে হবে ভালো, তাহলে গাছটা ভালো হবে। এগুলো হচ্ছে দেশি আলু। গাছটা কিন্তু ভালো হয়েছে না, মোটামুটি ভালো হয়েছে।
তো পানি দেওয়া লাগবে, পানি দেওয়া হয় নাই। আমাদের জমির এই পাশে পিছন পাশেই আরও একজন জমি ইয়া লাগাইছে, আলু লাগাইছে। ওই আলুর জাত হচ্ছে আলাদা, ওগুলা স্টোরিজ না কি যেন বলে, আমার অতটা খেয়াল নাই। স্টোরিজ হয়তো মানে গ্যানোলা এগুলোই হবে, কিন্তু ওটা দেশি না। এই পাশটা দেশি, এই কারণে গাছটা এরকম দেখা যাইতেছে। আর দেশি আলু তো একটু গাছ ছোটো ছোটো চিকন চিকন হয়, এটা তো আপনারা অনেকেই জানেন। তো ভাবতেছি সামনে ভুট্টা লাগাবো। ভুট্টা লাগানোর পর আবার সুন্দরভাবে মানে বাসা খাওয়ার জন্য এরকমভাবে প্লেস করব যেন সুন্দর হয়। এই বাসটা গোবর রাখছি, তো এই গোবরগুলো ছিটাই দেবো। এগুলো এই কয়টা গোবর দিয়ে হবে না, আরও গোবর আনতে হবে। আনছি অনেকদিন হলোই, এখানে রেখে দিছি। বাড়ির কাজে ব্যস্ত থাকা লাগে, সময় পেলেই গোবর এনে রেখে দেই। কারণ এই জমির জন্য যে গোবর কতটা গুরুত্বপূর্ণ এটা একজন গৃহস্থ ভালো জানে, জমির গৃহস্থ ভালো জানে। এ বাসটায় লাগাইছিলাম যে কি বলে নাফা শাক, তো শাকটা খুব একটা ভালো হয় নাই। সার মানে বাড়ির কাজে ব্যস্ত থাকার কারণে, ধান কাটাকাটি এগুলো ব্যস্ত থাকার কারণে এগুলো ইয়া করতে পারি নাই ঠিকঠাক মতো, তো নষ্ট হয়ে গেছে। হয়তো পানি দিলে কিছুটা উঠতো, কিন্তু ওই সময় আর নাই, ভুট্টা লাগাইতে হবে। তো আজকে।